তা সুধীর ভাই আপনি পারবেন না?
কি?
টাকলা ভাই, টাকলা কবিরাজ ভাই, টাকলা কবিরাজ।
আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। কি অবস্থা কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
হ্যালো। জি, আল্লাহ রাখছে, আপনার দোয়ায় ভালো আছেন? ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা কবিরাজ সাহেব, আমি তো কুয়েত থেকে বলতেছি, দেশের বাইরে থেকে বলতেছি।
জি
তো আপনার একটা অ্যাড দেখলাম আর কি, যে আপনি কিছু কবিরাজি করেন, এটা কি আপনি সেই কবিরাজ
জি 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 জি, আমি সে দেলোয়ার ভাই।
দেলোয়ার ভাই না?
জি জি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি মানে মানে দুইটা মেয়ে আর কি, মানে প্রচন্ড পরিমাণে ঝগড়া, মানে সারা জীবন ঝগড়া করেই থাকে, মানে সারা জীবন ঝগড়া করেই, বুঝছেন?
জি
তো ওনাদের আসলে একটা ভালো একটা সম্পর্কের মানে হবে, এই ধরনের কবিরাজি করতে পারবেন?
জি। হ্যাঁ, যেমন কোনটা কোন লাইনে কোনটা কি, এটা আমাকে বলতে হবে আপনি।
মানে আপনার মনে করেন যে মানে একজনের গীবত আরেকজনে গাওয়া সব সময়,
জি, দুইজন বলতে কি হ্যাঁ, কি কি লাগে আপনার, কি আসার বিষয় এবং আমাদের বলতে হইবে সব কিছু ইত্যাদি।
মানে একজন ভালোবাসে, মানে আত্মীয় স্বজনের মতো আর কি ভালোবাসা, মানে আমরা এমনিতে পারিবারিক ভাবে ভালোবাসি।
দাদা এটা এই লাইনে। আচ্ছা।
মানে আমার একটা ফ্রেন্ড এটা দিল, তো আপনার এই অ্যাডটা দিল আর কি, যে হয়তো এই কবিরাজ সাহেব পারবো আর কি, তো এর জন্য আসলে আপনার ই করা আর কি।
জি জি জি। তো এখন আমি কোনটা করলে আপনার ভালো হবে, এখন কোনটা
আমি তো চাইতেছি যে যেহেতু দুইটা সবসময় ঝগড়া করে, তাদের ভিতরে একটা মানে একটা বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক হোক, মানে মিলামিশা থাকুক, এটাই আর কি, যেহেতু আত্মীয় স্বজনের ভিতরে।
ঝগড়া বিবাদ করে এবং রাগারাগি হাগাগি কারোর সাথে কারোর মিল নেই বা
না না না, কারোর সাথে মিল নাই, মানে একজনের গীবত আরেকজনের সবসময় গাইতেই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে বড়জন নামে না ছোট জনে কেউ বড় জনের নাম
হ্যাঁ বুঝি নাই।
বলে, ছোট জনের নামে বড় জনে আর বড় জনের নামে তো ছোট জন, এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় জনের নাম বড় জনেরটা বলে ছোট জনের, ছোট জনেরটা বলে বড় বড় জনে, মানে এইভাবে শুধু মনে করেন যে লাইগাই থাকে, শুধু লাইগাই থাকে।
নাম, আপনার বাবার নাম, আপনার মার নাম, আপনার ছবি, মেয়ের নাম, মেয়ের ছবি, ওই মেয়ের নাম, মেয়ের ছবি, এবং এই কোনটা বড় দে বা এইগুলা পাঠাবেন এবং নাম দিবেন যে এইটা বড়, হ্যাঁ, এইটা ছোট, সর্বপ্রথম আপনার নাম, তারপরে দিবেন বড় জনের নাম, তারপরে দিবেন কি ছবি, তারপরে ছোট জনের নাম, ছোট জনের ছবি, এরকম করে কি পাঠাইবেন।
হুম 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 হুম। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবো। আচ্ছা কবিরাজ সাহেব, একটা কথা বলতাম যদি কিছু মনে না করেন, এটা কেমন আপনার ফিস কেমন আসবো বা কেমন কি দিতে হবে?
যে
হ্যাঁ হ্যাঁ, মানে পারা যাবো আর কি না, আমি যদি এই জিনিসগুলা দেই তাহলে পারবো, মানে পিক্স ছবি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আশা করি, ইনশাল্লাহ আশা করি উপরে আল্লাহ আমি উসিলা সবকিছু করার মালিক হইল আল্লাহ, ইনশাল্লাহ পারবো আশা করি আলহামদুলিল্লাহ।
টাকলা হুজুর।
বুঝলেন না?
হ্যাঁ, তা আসলে ভাই হুজুর, এই যে দুইটা যে ঝগড়া করে, ঠিক আছে, আমি আপনার আগে বলি আর কি, দুইটা যে ঝগড়া করে, এটা হচ্ছে আপনার যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আছে না, শেখ হাসিনা আর খালেদা জিয়া।
হ্যাঁ হ্যাঁ,
সুধীর ভাই আপনি কি পারবেন?
ও তো এমনি ফলাইছে,
আর টাকা পয়সা সমস্যা নাই ভাই, বুঝছেন সুধীর ভাই, আপনি যদি পারেন তাহলে খুব খুশি হইতাম।
ও তো এমনি ডরে ফলে।
না, আমি চাইছিলাম যে দুটাই মনে করেন ঝগড়া বিবাদ না করুক, দেশের মানুষের জন্য হানাহানি মারামারি না করে।
ওরে যদি আরে মিয়া, ওরে যদি
আমি চাইছিলাম যে আপনি যদি বশীকরণ করে দুইটা যদি মিলাই নেন, খরচ টরচ সমস্যা নাই।
বুঝলেন না, ওরে সরাসরি তো মনে করেন যে ওই ফলে যাও না
সুধীর ভাই আপনি যদি কইরা দেন তাহলে সুধীর ভাই আপনি পারবেন না? না
ওরে পাইলে দর করিয়া কামু।
না, আমি চাইছিলাম যে আসলে প্রতিহিংসা রাজনীতিটা গেত আর কি, দুইজন মিলামিশা থাকতো বাংলাদেশে। তা সুধীর ভাই আপনি পারবেন না?
কথা বল কি
ভাই আপনি পারবেন না প্রিয় ভাই?
তো আরেক আবার কি জানি বললেন না
বললাম প্রিয় ভাই পারবেন না?
মিয়া, ভালা করিয়া কথা কইেন, বুঝছেন?
না টাকলা ভাই পারবেন না আপনি?
রাখেন ফোন রাখেন।
টাকলা ভাই, টাকলা কবিরাজ ভাই,
কি নাম জানি যে।
টাকলা কবিরাজ ভাই কাইটা দিছে কবিরাজ, কাইটা দিছে।